সরকারে পৌঁছায় যাওয়া ওমানে পৌঁছায় যাওয়া যে পাঁচশো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নাগরিকদেরকে ভারতীয়রা কিভাবে হত্যা করছে যাতে করে তাদের সেই দেশ গমন ব্যবসা বাণিজ্য সব মুসলিম দেশগুলো অন্তত সতর্ক থাকে এরা কতটা মুসলিম বিদ্বেষী প্রিয় ভাইয়েরা আজকে সরকার একটা আছে সেই যে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার আমরা কি সবাই এটা আশা করি নাই সবাই আশা করি নাই শুরুতে এসে ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দিয়ে মাঠের দৃষ্টি আকর্ষণ করলো দৃষ্টি আকর্ষণ করে এখন তারা আবার ভারতের পক্ষে গুণগান गाছে আমাদের লজ্জা লাগে আমাদের রাজনৈতিক উদ্দেশ্যে সে বলছে যে আপনারা যেoverline কথা বলছি হ্যাঁ বাংলাদেশের নাগরিকরা আবেগী থেকে আবেগ থেকে বাংলোর ভাষা আন্দোলন হয়েছে আবেগ থেকে একাত্তরের যুদ্ধ হয়েছে আবেগ থেকে চব্বিশের আন্দোলন হয়েছে এবং আপনার মতো একটা ভাইকু এই চব্বিশের আন্দোলনের মধ্যে নিয়ে আপনি এখানে উপদেষ্টা হয়েছে সেই আন্দোলনে উপদেষ্টা হয়ে আজকে আপনি কি করছে আপনি আমাদের আবেগ নিয়ে তার করছেন আরে ইয়া ইয়া আবেগ নিয়ে তার ছিন্ন করে পারে নাই তুমি কোন মালিক আমি জিজ্ঞাসা করছি তাও দেশের বিষয় নয় ভারতের বিষয়ে দুই দিন আগে নাগরিকটাকে খুন খুন করলো আমি সকল উপদেষ্টাদেরকে বলতে যাচ্ছি আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি একটা সুন্দর সরকার পাওয়ার জন্য আমাদের একটা প্রত্যাশা ছিল যে এমন একটা সরকার আসবে সেই সরকারে হাসিনার লোক থাকবে না অথচ আমরা দেখলাম হাসিনার লোক দিয়ে ভরা আজকে হাসিনা চলে গেল কেন এই সরকার ভারতের তাবেদারি করছে তা আপনারা বুঝতে পারছেন বোঝা যাচ্ছে আমরা স্পষ্ট হয়ে বলছি ভারতের ইলিশ পাহানো চেষ্টা আপনারা করবেন না ওই ট্রাক গুলো আমরা লুট করব আটকা দেব নাগরিকদের মধ্যে বন্টন করব আমরা স্পষ্ট করছি এবং ভারতকে একটা কথা বলছি তোমরা পানিকে ব্যবহার করো আমাদের বিরুদ্ধে পানি হল জীবন সেই জীবনটাকে ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করে পানি যদি অস্ত্র হিসেবে ব্যবহার করো তাহলে ইলিশ কেন চাও ইলিশ কেন চাও আমরা এই সরকারের কাছে ভারতের এই আগ্রাসনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দৃষ্টান্ত দেখতে চাই এবং আমরা এমনি এমনি বসে থাকবো না প্রতিদিন এইভাবে চ্যালেঞ্জ করবো এখানে যখন আপনারা ভারতের আগ্রাসনের পক্ষে কথা বলবেন চ্যালেঞ্জ করব এবং রাজনৈতিক দলগুলো এখানে বড় বড় দল আছে বিএনপি নাম বলবো না জামাত আছে জাতীয় পার্টি আছে আমাদের গণ অধিকার পরিষদে দুইটা ভাগ আছে আর অনেক দল আছে প্রত্যেক দলকে আমি নিজেকেও প্রশ্ন করছি যে আমি নিজের জন্য ভারতের দামালি না করি কারা করছে আপনাদের প্রতি নাগরিকদের পক্ষ থেকে জানাই এবং আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে আমার সেই পরিণতি হবে রাজনীতিতে যদি আমি ভারতে দাঁড়ানি করি এটা যেন সবাই মনে রাখি ধন্যবাদ সবাইকে আমাদের